আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আশা করি আপনারা সবাই ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। দশঘর লহরি, দশঘর ই মাদ্রাসা নাসুনি বরুনি মাদ্রাসা, ফিরোবাজার। আসলে ই মাদ্রাসার মাঝে বেশি ছাত্রও আছিল না, বাট এখনও তেমন ছাত্র উত্র নাই, কিন্তু মাদ্রাসাটা অনেক ছোটো আছিল, তিন খুঁটা দিয়ে এক মাদ্রাসা আছিল। এখন কিন্তু আল্লাহর রহমতে অনেক বড় একটা বিল্ডিং অইছে। সব কিছু আল্লাহর রহমতে অয়। কালকে ওয়াজ অইছে মাদ্রাসাত, অনেক সুন্দর এলাকা, খুব সুন্দর এলাকা, খুব সুন্দর মাদ্রাসা। আল্লাহর রহমতে আল্লাহ এই মাদ্রাসারে কবুলে মঞ্জুর করউক্কা, আমিন সুম্মা আমিন। আর আপনারা যারা ভিডিও দেখরা, ভিডিওটা শেয়ার করবা। মাদ্রাসা এখনও কাম চলের, আরও সুন্দর অইব ভবিষ্যতে। আশা করি আরও সুন্দর লাগবো মাদ্রাসা দেখতে। ও মাদ্রাসাত এখন হামাইমু গিয়া। আপনারা দেখতে থাকুক্কা। ওখান শুধু আগে আছিল, শুধু আগে ওখান আছিল। এই যে বিল্ডিংটা, এখান শুধু আগে আছিল, তিন খুঁটা, ঢালাই ছিল না। আর এখন বর্তমানে ঢালাই, অনেক বড় মাদ্রাসা অইছে এখন, খুব সুন্দর লাগে। দেখরা, আপনারা দেখরা, আশা করি অনেক লাম্পাট। অজুখানা তালা মারা, কারণ মাদ্রাসা বন্ধ এই হিসাবে। অনেক লাম্বা, অনেক সুন্দর অইছে। সব কথার পরে মাদ্রাসার গেটটা অনেক সুন্দর, কারণ এই গেটটা কোরআন তিলাওয়াত করইন যে রাবালর মাঝে থইয়া, কারণ আমরা সিলেটি ভাষায়, আঞ্চলিক ভাষায় আমরা রাবাল কই, আসলে রেহালের মধ্যে থইয়া যে কোরআন তিলাওয়াত করইন, এই কোরআন তিলাওয়াতর মতো এই গেইটের দৃশ্য অনেক সুন্দর।
মাদ্রাসার সামন জামেয়া তৈয়বা কওমি মাদ্রাসা, নাচুনি বরুণী দশঘর বিশ্বনাথ সিলেট, স্থাপিত 2018 ইংরেজিত। আর এখন বর্তমানে কাজ সম্পূর্ণ অইব 2024-ও। এখনো বাক্কা কাম রইছে, আপনারা ভিডিওটা শেয়ার করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।